আপনি রাগলেন তো হেরে গেলেন, আপনি রাগলেন তো হেরে গেলেন। পৃথিবীতে রাগ করে যারা যখন যে মুহূর্তে যে সিদ্ধান্তটা নিয়েছে, পরবর্তী সময়ে তারা আফসোস করেছে যে আমার সিদ্ধান্তটা ভুল ছিল, আমি অন্যায় করেছি। তার এই রাগের মাথায় সিদ্ধান্ত নেওয়াটাকে সে অন্যায় মনে করেছে পরবর্তী সময়ে। তবে হয়তো দুইটা কারণে সে এই রাগকে স্বীকার করেনি। এক হলো তার দাম্ভিক্য অহংকার, আর এক হলো সে সমাজে একটা ইজ্জত নিয়ে থাকে। এখন যদি তার অপরাধ স্বীকার করে, মনে করে যে আমি ভুল করেছি, তাহলে সমাজের কাছে মানহানি হব। অতএব এখানে সে তার অহংকারকে প্রাধান্য দেয়, জিদকে প্রাধান্য দেয়, অন্যের প্রতি হিংসা বিদ্বেষকে প্রাধান্য দেওয়ার কারণে সে যে রাগের মাথায় সিদ্ধান্ত নিয়েছিল, আপনাকে একটা কথা বলেছিল, আপনাকে জুলুম করেছিল, আপনাকে প্রহার করেছিল, ইত্যাদি ইত্যাদি যা করেছিল, এ থেকে ফিরে আসেনি। তবে মনে মনেও বুঝতে পারে আমি অন্যায় করেছি। এজন্যই তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাজুলুন ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসিনি। একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আমাকে আপনি উপদেশ প্রদান করুন। নবী তাকে বললেন, ক্বালা লা তাগযাব, তুমি রাগ করো না। ফারাদ্দা যালিকা মিরারান, ওই ব্যক্তি নাবিকে এই একই কথা কয়েকটি বার জিজ্ঞাসা করলেন, নাবি আপনি আমাকে একটু উপদেশ প্রদান করুন, নাবি আপনি আমাকে একটু উপদেশ প্রদান করুন। কয়েকবার তিনি বললেন, প্রত্যেকটি বার নাবি তাকে বললেন, কলা লা তাগযাব, তুমি রাগ করো না। মুসলিম মিশকাতের 5104 নম্বর এ হাদিস আপনার সামনে পেশ করলাম। অতএব নাবি বুঝেছেন, মানুষ যদি রাগ করে, রাগ করে যে সিদ্ধান্ত নিবে, মানুষ এই রাগের বশবর্তী হয়ে সামাজিক, পরিবার ইত্যাদি যে কোনো জায়গায় সিদ্ধান্ত নিয়ে ও নিজেকে ক্ষতিগ্রস্ত করবে। ও রাগ করে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়েছে। বর্তমান সময়ে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়, মনোমালিন্য হয়, তালাক হয়ে যায়। আবার তালাকের 6 মাস পরে স্ত্রী ভাবে আমি ভুল করেছি স্বামীর কাছ থেকে তালাক নিয়ে, স্বামী ভাবে আমি ভুল করেছি আমার প্রথম স্ত্রীকে তালাক দিয়ে। অতএব রাগের বশবর্তী হয়ে যখন যে সিদ্ধান্ত দুনিয়ার মানুষ নিয়েছে সেটা ভুল করেছে। কেননা রাগ এমন একটি জিনিস যা অন্যের ক্ষতি করার চাইতে আপনাকে ক্ষতি করে বেশি। আপনার সম্পর্কের মাঝে তৈরি করে এক স্থায়ী ক্ষত, আপনার মাঝে, অন্যের মাঝে, দুইয়ের বন্ধুত্বের মাঝে, সম্পর্কের মাঝে তৈরি করে হিংসা, বিদ্বেষ এবং শত্রুতা। এভাবেই জীবন যুদ্ধের প্রতিটি কর্মে রাগী ব্যক্তি হেরে যেতে থাকে তার ক্রোধের কারণে, তার ক্ষোভের কারণে, তার হিংসা এবং বিদ্বেষের কারণে।